গাইবান্ধা ৫ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী আলহাজ নাহিদুজ্জামান নিশাত বর্তমানে ভোটারদের মধ্যে কম উৎসাহের মুখোমুখি। রাজনৈতিক বিশ্লেষকরা জানাচ্ছেন, দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচনী পরিবেশে ভোটাররা হতাশ এবং সহজে ভোট কেন্দ্রে যাচ্ছেন না। বিএনপির যে জনপ্রিয়তা গাইবান্ধায় আগে দেখা যেত, তা এই প্রার্থীর একক প্রচারণার কারণে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, স্থানীয় সম্পর্ক ও কার্যক্রমেই এখন ভোটে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। নির্বাচনী দলের নেতারা সতর্ক করেছেন, ভোটারদের সচেতনতা বাড়ানো এবং জনসচেতনতা জাগানো ছাড়া ফলাফল প্রভাবিত করা কঠিন। নির্বাচনের এই সময় রাজনৈতিক কর্মকাণ্ডে জনসমর্থন নিশ্চিত করাই প্রার্থীর প্রধান চ্যালেঞ্জ।
এজাহার দিয়ে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমার জানা মতে সম্ভবত একটি মামলা কালকে রাতে এন্ট্রি হয়েছে, যেটা তার একটি আসামি ধরা হয়েছে এবং এই একটি আসামি ধরাকে কেন্দ্র করে তারা পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আরো 3টি মোটরসাইকেল পুড়িয়ে দিছে। সাঘাটা ফুলছড়িতে গোটা বাংলাদেশ এখন দেখতেছে এটা ধানের শীষের ফারুক আলমের যে প্রার্থী, ফারুক আলমের যে আপনার এখানকার কর্মী বাহিনী এবং এখানকার সদস্য সচিব, আওয়ামী লীগের সময় এখানে হওয়া চেয়ারম্যান, যে সময় নাকি ভোট থেকে সবাই বিরত থাকছে সেই সময় হওয়া চেয়ারম্যান তুলিপ, সে এই কাজগুলো করে যাচ্ছে। রিটার্নিং কর্মকর্তা শুধু তাদের একটাই বাণী, আমরা দেখছি, তারা দেখছে, মানে এতটুকুই। পরিবেশ তো থাকছেই না, বিশেষ করে জনগণ হতাশ হয়ে যাবে এবং জনগণ নির্বাচন বিমুখ হবে, তারা সহজে আর ভোট সেন্টারে আসবে না, তারা যেটা চাচ্ছে। এবং বাংলাদেশে বিএনপির যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তা বর্তমানে গাইবান্ধা জেলায় তলানিতে নিয়ে গেছে এই একটি প্রার্থী। আওয়ামী লীগের সময় সে ছাত্রদল চয়েস করছে, শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে, তারেক রহমানকে পছন্দ করে, ম্যাডাম খালেদা জিয়াকে পছন্দ করে সে ছাত্রদলে আসছে। সে আজকে ওইগুলো পদ পদবি ছেড়ে আমার সাথে আছে টাকার জন্য। টাকা তো আওয়ামী লীগের সময় তারাও দিতে চাইছে যে তুমি ছাত্রলীগ করো, সে তো করেনি। এদেরকে টাকার ব্লেম দেওয়া মানে কি? গোটা দুই থানার আপনার হচ্ছে বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব লিখিত দিছিল ঢাকায় এই আপনার এক মাস আগেও যে এই প্রার্থীকে আমরা কেউ পছন্দ করি না, এই প্রার্থী আমাদের প্রার্থী না, সে আওয়ামী লীগের প্রার্থী, এইভাবে লিখিত দিছে। এটা আপনারা জানবেন এবং ফেসবুকে আছে। তো যারা প্রত্যাখ্যান করছে, এই প্রত্যাখ্যানের ফলস্বরূপ সবাই আমার সঙ্গে আছে। কারণ এরা যে জায়গায় জনগণের কাছে হাত পাতাইতে হবে সেখানে জনগণের ওপর হাত উঠাচ্ছে, এতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে। যারা প্রকৃত বিএনপিকে পছন্দ করে বা ভালোবাসে তারা এই জিনিস মেনে নিতে পারছে না, বিধায় তারা তাদেরকে প্রত্যাখ্যান করছে।